ডাক্তারবাবু।
ওয়াও, কি হ্যান্ডসাম, কি মোরগ একটা। আমি কি মোরগটাকে একটু ধরি। হ্যালো, তোমার নাম কি? আমার নাম কুখেগো গোয়ালা।
আমার নাম মুখেগো মুখার্জি।
কি সুন্দর নাম।
তোমারও খুব সুন্দরই নাম।
তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করবো, আগে ডাক্তারকে দেখিয়ে আসি।
ঠিক আছে, টক করে যাও।
ডাক্তারবাবু আসছি। এই ডাক্তারটা কি করছে এরা এখানে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ডাক্তারবাবু আমার না সকাল থেকে খালি বমি হচ্ছে 5820 বার, আর খালি টক খাওয়ার ইচ্ছা হয়েছে, কি হয়েছে বলুন তো?
সোনা, আমাদের ডাক্তার পৃথিবীর নাম্বার ওয়ান, তোমাকে ঠিক করে দেবে।
ঠিক আছে, কতবার টক খেয়েছো বলো?
কতবার খেয়েছো বলো?
ওই তো 1 কোটি 30 লাখের মতন খেয়েছি টক।
ওর মনে হয় পেটে পিগের বাচ্চা হয়েছে।
না রে, তার মানে হলো ওর পেটে বেবি আছে।
আমি আবার কার সাথে বিয়ে করব? তোমরা সবাই বলে দাও, বলে বলে দাও।
হ্যাঁ, এবার আপনি জোরে জোরে নিঃশ্বাস নিন। ও ঠিক আছে, গিয়ে বসুন যান। উফ, আপনি কি ইউটিউবে ভিডিও করেন নাকি? কি সব গান বাজছে, রিলস ফিলস করেন নাকি এইসব?
আপনি জানেন আমি পৃথিবীর ওয়ার্ল্ড ফেমাস। আমার কত সাবস্ক্রাইবার জানেন? মাত্র দুটো, আর সেটা আমি আবার অন্য লোকের ফোন থেকে করে দিয়েছি।
থাক, আর কিছু বলতে হবে না। পাশে একটা ডাক্তারখানা আছে, সেই ডাক্তারখানায় যান, আমাদের এখানে এইসব চেক আপ হয় না। যান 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 যান।
ঠিক আছে, চলে যাচ্ছি।
এবারে বরকে পেলাম না।